দলিল আছে কিন্তু দখল নেই, চিন্তায় পড়ে গেছেন? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার বাবা কোনো একটি জমি ক্রয় করে গেছে। আপনার বাবার মৃত্যুর পর দেখতে পারেন যে আপনার বাবার নামে একটি দলিল রয়েছে। সেই দলিল অনুসারে আপনি মাঠে গিয়ে জমিটি দেখতে পান অন্য কেউ সেই জমি চাষাবাদ করছে। এর ফলে আপনি কি করবেন? এজন্য আপনাকে তিনটি উপায় অবলম্বন করে আপনার বাবার নামে দলিলকৃত সম্পত্তি আপনি উদ্ধার করে নিজেই ভোগ দখল করতে পারবেন। এজন্য আপনাকে তিনটি আইন সম্পর্কে অবগত হতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারায় যদি আপনি মামলা করেন তাহলে আপনি ২ থেকে ৩ বছরের মধ্যে এই জমিটি উদ্ধার করতে পারবেন। এছাড়া আরেকটি আইন রয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় মামলা করলেও আপনি ২ থেকে ৩ বছরের মধ্যে এই জমিটি উদ্ধার করতে পারবেন। বর্তমানে ২০২৩ সালের ভূমি অপরাধ আইনের ৮ ধারায় মাত্র ৬ মাসের মধ্যেই আপনি জমিটি উদ্ধার করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।